আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া মুগনিয়্যু ইয়া রজ্জাকু একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া মুগনিয়্যু ইয়া রজ্জাকু একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। খুবই গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে যদি আপনি আমলটি করতে পারেন, আপনি যখন এর ফলাফল দেখবেন, উপকার দেখবেন, আপনি আনন্দিত এবং খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি অতি সহজে আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি, আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি অবশ্যই সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপর আমি বলে দেব আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। আমলটির ফলাফল দেখে অবশ্যই তো আপনি উপকৃত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করে আপনি আনন্দিত হবেন, খুশি হয়ে যাবেন। এই আমলটি যখন আপনি করবেন, পরিপূর্ণ মনোযোগ এবং মন স্থির করে আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন আমলটি কিভাবে করতে হয় আমরা জেনে নেই। যখন আমলটি করবেন অবশ্যই আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে। আপনার যদি ওযু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর এই আমলটি কখন করবেন? ফজরের নামাজের পর। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপর আপনি আমলটি করবেন। সে সময় আপনার মন ফ্রেশ থাকে, ফ্রেশ মন নিয়ে আপনি যে দোয়া যে আমল করেন, অবশ্যই মহান রব্বুল আলামিন অতি দ্রুত কবুল করে নেন। এর ফলাফল আপনি অতি দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। জীবনে যত অন্যায় অপরাধ করেছি সব অন্যায় অপরাধ ক্ষমা করে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যায়, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী মহান রব্বুল আলামিনের সেই গুণবাচক নাম দুটি আপনি পাঠ করবেন। আর যখন মহান রব্বুল আলামিনের গুণবাচক নাম পাঠ করবেন, তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই গুণবাচক নাম দুটি আপনি পড়তেছেন। তো প্রিয় ভাই বোন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন, এবং আমি যে সমস্যার জন্য আমলটি করতেছি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন। তারপরে এভাবে মন স্থির করে মনোযোগ এনে তারপরে আপনি এই নামটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, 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 ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হবে আপনি ফু দেবেন। তারপর আপনি অন্য নামটি পাঠ করবেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। যখন পাঠ করা হবে তারপর ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, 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 ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হবে আপনি ফু দেবেন। তারপর আপনি অন্য নামটি পাঠ করবেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবার একটি ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, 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 ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হবে আপনি ফু দেবেন। তারপর আপনি অন্য নামটি পাঠ করবেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঠ করে সবার কাছে। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে? একশতবার। একশতবার পাঠ করে সর্বশেষ আপনি তিনটি ফু দিবেন।
তো প্রিয় ভাই বোন, এভাবে যখন একশো বার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফুটে। তো প্রিয় ভাই বোন, এবার ফুটে কি করবেন? সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। কোন উদ্দেশ্যের জন্য? আপনার যদি রিজিক নিয়ে টেনশন থাকে, প্রেশানি গ্রস্ত হয়ে পড়েন রিজিক নিয়ে, কোনোভাবেই রিজিকের সমস্যা দূর হচ্ছে না, অভাব অনটন লেগে রয়েছে, যতই আপনি ইনকাম করছেন কোন ধরনের বরকত নাই, রহমত নাই, বারাকা নাই, সব রহমত বরকত উঠে গিয়েছে, যত আপনি ইনকাম করতেছেন কোনোটা কাজ হচ্ছে না। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি হয় আর অভাব অনটন লেগে রয়েছে, আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, কি করবেন? এমত অবস্থায় মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে এই আমলটি করে মহান রব্বুল আলামিনকে দোয়া করেন, হে আল্লাহ, আমার অভাব অনটন দূর করে দিন, সব সমস্যা দূর করে দিন, রিজিকের সব ধরনের টেনশন, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে আমাকে আমাকে স্বাবলম্বী করে দিন, আমাকে সম্পদশালী করুন। এভাবে মহান রব্বুল আলামিনকে দোয়া করবেন। তো প্রিয় ভাই বোন, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।